ইন্না লিল্লাহ। দেখুন দেখুন আমাদের দেশের উপর দিয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভূমিকম্প অনুভূত হচ্ছে। তো এর কিছুদিন পরেই কিন্তু হয়তো এর থেকেও বড় ধরনের ভূমিকম্প হতে পারে। অবশ্যই আমাদের সাবধান এবং সতর্ক থাকতে হবে এবং বেশি বেশি করে আল্লাহর ইবাদত করতে হবে, যেন আল্লাহ যেন আমাদের উপরে তেমন কোনো বিপদ না দেন। দেখুন আমাদের দেশের আশেপাশের কিছু দেশে কিন্তু এই ভূমিকম্পে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে বলে আমি মনে করছি, কারণ এটা কিন্তু মিয়ানমারে অনুভূত হয়েছে। তো অবশ্যই আপনারা সবাই সতর্ক থাকবেন এবং বেশি বেশি আল্লাহর ইবাদত করবেন, যাতে আল্লাহ তাআলা আমাদের এরকম বড় ধরনের কোনো ভূমিকম্প বা এরকম প্রাকৃতিক দুর্যোগ যেন না দেন। অবশ্যই আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব এবং সবাই আল্লাহর ইবাদতে মশগুল থাকব। চলছে কিন্তু রমজান মাস, সবাই কিন্তু বেশি বেশি ইবাদত করবেন। আর এ মাসের ইবাদত কিন্তু অন্যান্য সময়ের চেয়ে সত্তর গুণ বেশি সওয়াব আল্লাহ তাআলা আমাদের দিয়ে থাকেন। অবশ্যই আমরা এই নিয়মটা মেনে চলব। আর অল্প কিছুদিন হয়তো আছে, হয়তোবা আপনি যখন এই ভিডিওটা দেখতেছেন তখন হয়তো রমজান মাসটা চলেও যেতে পারে। তো এখন চলছে রমজান মাস, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই আপনারা পরিবার এবং কাছের মানুষ নিয়ে সাবধান এবং সচেতনতার সঙ্গে থাকবেন, কেননা আমাদের দেশের আবহাওয়াবিদরা কিন্তু সতর্ক করে দিয়েছেন যে ভূমিকম্প হলে আমাদের দেশের ঢাকা শহর, চট্টগ্রাম এবং সিলেটে কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতি হতে পারে। অবশ্যই আমাদের আগে থেকেই সাবধান এবং সতর্ক থাকতে হবে, যাতে আমরা কোনো কিছু বিপর্যয় ঘটলে সেটা আর কি আমরা মোকাবেলা করতে পারি। আল্লাহ আমাদেরকে সহায় হন। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং সবাইকে ভিডিওটা দেখার সুযোগ করে দিন।